যা জুলুম করে সীমাহীন। আমি বেটি মানুষের এক জোড়া জায়গা লইছি, আমি নিরহীন মানুষ, গরিব মানুষ। আর আমার অনেক লাখ লাখ টাকা আমার এই মামলার তুলে আর আমি ফালাইয়া লোয়ার আর আমার কষ্ট দে। 13.5 ডিসিমিল আমার স্বামী উমান তখন প্রবাসী, আমার বনি জামাই নূর মিয়া খালমুখ বাড়ি, তাইনও তখন সৌদি আরব থাকা অবস্থা। আমি 13.5 ডিসিমিল জায়গা কিনছি 4 লাখ টাকা দি, আরও তিনজনের কাছে বেচছেন। লাস্টে এরা তাকিও আমি বলান 20,000 টাকা নেসার আলীর বুয়া আজিরুদ্দিনরে দিছি। আনোয়ার আলী শামিলে আজিরুদ্দিন, আজিরুদ্দিনের স্ত্রী সাফিয়া বেগম শামিলে, রহিম নেসার আলীর দামান শামিলে জায়গাটা ফুরাইয়া কুটা খাটা সাইরোটা মারিয়া আমি রেজিস্ট্রি করছি। তারা সাক্ষীও দলিলর আব্দুর রহিম নেসার আলীর দামান, আজিরুদ্দিন নেসার আলীর বড় ছেলে। আমার রেজিস্ট্রি হয়েছে 13.5। এখন জিও আসছে, করোনা আছে, আমি নকল তুলিয়া নামজারি দিছি। এখন দেখি 8 মাস বাদে নাজিমুদ্দুল্লাহ ফেঞ্চুগঞ্জ তার বাড়ি, তার বনি জামাইয়া জায়গাটা কিনছে, কিনিয়া নাজিমুদ্দুল্লাহ কিনছে আর বনি জামাইয়ে প্রচারণা করিয়া আমার লগে এই 5টা বছর তাকি মামলা করে। এই কষ্টদের আমি বেমারি মানুষের, মহিলা নিরহীন, আমার খেয়েও নাই, আমার লগে অত জুলুম অত্যাচারী করে 5টা বছর তাকি আমার মামলা করে। এলাকার ময় মুরব্বী ব্যর্থ, কেউর কথা মানে না। সুলেমান চেয়ারম্যান, আনোয়ার আলী, বাবুল মেম্বার সব এখানে ব্যর্থ। ওয়েস শামিলে আমি মেম্বার চেয়ারম্যান তান বাড়িতেও গেছি, সব ব্যর্থ হয়ে গেছে। এখন খালি মামলা, আমার জায়গাটা নিচে কি নামজারি করিয়া এ 8 মাস পরে লইছে। আমি 2020 সালও জায়গাটা কিনছি আর এ 21 সালও জায়গাটা কিনিয়া আমার নামজারি করিয়া নিচে গিয়া 2 ডিসিমিল 17 পয়েন্ট। এখন আমার দলিলটা আগে দেখিয়া উপজেলা বাঙ্গিয়া দিয়া সাবেক নেসার আলীর নামে রয়েছে। এখন খালি মামলা, আজ 5টা বছর থাকি আমার আর মামলা দিয়া আমার এত ক্ষতিগ্রস্ত করে। আমি বেমারি মানুষ, অসহায়, আমি কোনো আশ্রয় পাইয়া না, আপনার কাছে আইছি, দয়া করিয়া আমার একটা সুবিচার করিয়া দিবা। আর এলাকার মুরব্বী শামিলে জানা যে বক্করে 2 ডিসিমিল শর্ট পড়ছে করি 2 ডিসিমিল পয়সা দিছিল নেসার আলীর 30,000 টাকা, এর মধ্যে 1 লাখ টাকা এলাকার মুরব্বী লইয়া দিয়া কইছে মামলা তুলিতে, এর বাদেও মামলা তুলছে না। না তুলিয়া আবু বক্করে নেসারে লইয়া 5 ডিসিমিল বেচছে কইয়া এই নেসার আলীর পুয়া আজিরুদ্দিন আব্দুর রহিম সাক্ষী দলিলর বেচার সময় এরা গিয়া আমার দলিলটা 5 ডিসিমিল কইয়া আমার মেন দলিলটা কৌডো ভাঙ্গিলিছে। এখন আমারে আবার চাঁদাবাদির মামলা এই আবু বক্করে দুইও পার্টি আমার যে নির্যাতন করা। আবু বক্করে চাঁদাবাদির মামলা ইচ্ছে, আমি মহিলা বেমারি মানুষ, আপনারা গেলে জিকা করলে পাইবা। আমি বলি তারে দাদি খাটিলিছে কইয়া 107 দ্বারা মামলা দিছে। এখন আমার বঞ্জির বিয়াত গেছি উপসর, ওদিন আমার বেড়া উড়া নেটর বেড়া উড়া কুটা উটা সপ্তাহ উড়াইয়া ফেলাইয়া আবার থানায় মামলা দিছে, দিয়া কর ওয়াল করিলব হুমকি দের আমার প্রাণে মারতো।
এর আগে আমার যে পাঁচটা মামলা দে, আমার স্বামী বিদেশ, ওয়ারেন্ট কইয়া পুলিশ দিয়া আমার সারা ঘরের মাল গ্রুপর কথা, আমারে যা জুলুম করে সীমাহীন। আমি বেটি মানুষের এক জোড়া জাগা লইছি, আমি নিরহীন মানুষ, গরিব মানুষ। আর আমার অনেক লাখ লাখ টেকা আমার এই মামলার তলে আর আমি ফালাইয়া লওয়ার আর আমার কষ্ট দের। এই নেসার আলী বেশভাগ আবু বক্করে, তার বাড়ি হইল নাজিমুদ্দৌলা ফেঞ্চুগঞ্জ। নেসার আলীয়ে দিছে আবু বক্করে।
নেসার আলী আবু বক্কররে কেনে দিতা?
এন 2 ডিসিমিলর পয়সা সমান ভাগে কইয়া জাগাটা শর্ট পড়ি গেছে, বুঝছো নি? লাস্টে তাইন লইছইন, কইছইন যে নেসার আলীয়ে যে বয়না ইচ্ছত 20,000 টেকা তোর নেগি, আর নইলে যেখান আমার বেচিয়া রইছে দুই সাইডে দি মাঝে ওখরাইন না, না তোর বয়না নেগি। ও মানিয়া ইয়ার দলিল 2 ডিসমিল বলান লেখাইয়া রেজিস্ট্রি করিলছে, করি এখন খালি মামলা মামলা করে।